আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও আল্লাহর ইচ্ছায় ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি তোমাদের সামনে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে কন্টিনিউ করো, আর অবশ্যই শেষ পর্যন্ত থেকো, তাহলে বুঝতে পারবে যে কী রেসিপি নিয়ে এসেছি। তো চলো দেখতে থাকো যে আজকের রেসিপিটা কতটা দুর্দান্ত বা মজাদার রেসিপি হতে চলেছে, অবশ্যই দেখতে থাকো। Welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, এবার বুঝতে পারছো যে আজকের এঁচোড়ের একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছ যে আমি এঁচোড়টা খোসা ছাড়িয়ে জলে ভিজিয়ে রেখেছি। এখান থেকে জলটা ঝরিয়ে আমি তুলে নেব। আর এখানে দুটো মাঝারি সাইজের আলুকে আমি কেটে টুকরো করে কেটে নিয়েছি। আলুটা আর এঁচোড়টা আমি প্রেশার কুকারে একটু সিদ্ধ করে নেব। প্রেশার কুকারে এঁচোড় দিয়ে দিয়েছি, এর ওপর আলুটাও দিয়ে দিলাম। দিয়ে এখানে সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে আমি কিন্তু এঁচোড়টা সিদ্ধ করে নেব। জলও এখানে পরিমাণ মতো দেব, দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেব। সিদ্ধটা কিন্তু নাইনটি পারসেন্টই করতে হবে। তো আমি এখানে দুটো সিটি দিয়ে সিদ্ধ করে নেব। তো চলো দেখতে থাকো। দেখতেই পাচ্ছ আমি এঁচোড়টা পুরোপুরি সিদ্ধ করে নিয়েছি, সেটা দেখিয়ে দিচ্ছি একটু ভেঙে যে কতটা পরিমাণে সিদ্ধ হয়েছে। সিদ্ধ হয়ে যাবে কিন্তু গোটা গোটা ভাবটাও থাকবে। তো আমি এই এঁচোড়টা খুব ভালো করে ম্যাশ করে নেব। দেখতেই পাচ্ছ আমি একটা পাত্রে এঁচোড় আলু দুটোকে কিন্তু খুব ভালো করে মেখে নিয়েছি। এটা হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। তো এঁচোড় আলুটা এত মানে স্মুথভাবে মেখে নিতে হবে যেন গোটা গোটা ভাবটা না থাকে। আশা করি তোমরা দেখে বুঝতে পারছো যে কতটা সুন্দরভাবে আমি মেখে নিয়েছি। এঁচোড় বা আলুর কোনো গোটা গোটা ভাব নেই। তো তারপরে সমস্ত উপকরণ তোমাদেরকে দেখিয়ে দিই কী কী লাগছে। এখানে নিয়েছি আমি কর্নফ্লাওয়ার, বেসন, আর নিয়েছি পরিমাণ মতো কুচানো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। তো একে একে সমস্ত উপকরণ আমি এখানে এই এঁচোড় বা আলুর সঙ্গে মিশিয়ে দেব। পেঁয়াজ, আমি যে পেঁয়াজটা কাটা দেখালাম এখান থেকে হাফটা আমি এই এঁচোড়ের সঙ্গে দিয়ে দিলাম। হাফ কাঁচা লঙ্কা আর হাফ পেঁয়াজ দিয়ে আমি দিয়ে দিলাম। এর ওপরে সামান্য আগে কিন্তু আমার লবণ বা হলুদ দেওয়াই আছে, সেই লবণ বা হলুদ বুঝেই দিতে হবে, তো যাতে লবণটা না বেশি হয়ে যায়, লবণটা কিন্তু মাথায় রেখেই দিতে হবে, যেহেতু আমি এঁচোড় সিদ্ধ করার সময় লবণটা দিয়েছিলাম। তো দেখতেই পাচ্ছ যে আমি পরিমাণ মতো এখানে লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো আর জিরে মরিচ ভাজা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। তো চাইলে তোমরা এখানে চামচ দিয়েও মেখে নিতে পারো। তো হাত দিয়ে মাখলে খুব ভালো করে মাখা যায়, সেজন্য আমি কিন্তু হাত দিয়ে হাতের সাহায্যে মেখে নিচ্ছি খুব ভালো করে। মাখাটা কিন্তু বেশ মিনিট পাঁচেক ধরেই মাখতে হবে, তাহলে প্রত্যেক প্রত্যেকটা উপকরণ কিন্তু খুব ভালোভাবে এঁচোড় বা আলুর সঙ্গে মিশে যাবে। দেখতেই পাচ্ছ যে আমি কিভাবে হাত দিয়ে মাখছি। তো মিনিট পাঁচেক মেখে নেওয়ার পর আমি এখানে দিচ্ছি বেসন আর কর্নফ্লাওয়ার। তো এখানে পরিমাণ মতোই দিতে হবে বেসন কর্নফ্লাওয়ার, যতটা পরিমাণে আমাদের বাইন্ডিং করতে সুবিধা হবে সেই জন্যে পরিমাণ মতো এখানে বেসন আর কর্নফ্লাওয়ারটা দিতে হবে। খুব ভালো একটা মুচমুচে ভাবও আসবে কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে। আর কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আমার এখানে মেখে নেওয়ার পর আমি কিন্তু আমার পছন্দের শেপ দিয়ে নিয়েছি। তোমরা যে যার নিজেদের পছন্দের মতো এখানে শেপ দিতে পারো। পুরো এঁচোড়টা কিন্তু আমি কোপ্তার আকারে বানিয়ে নিয়েছি। তো এবার ভেজে নেব। আমি কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে ভাজতে শুরু করে দিয়েছি। প্রত্যেকটা বল কিন্তু আমি খুব ভালো করে একদম লালচে ব্রাউন করে ভেজে নেব। তোমরা চাইলে শেপটা কিন্তু আলাদাভাবেও দিতে পারো। দেখতেই পাচ্ছ যে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। আমি কিন্তু চারদিকটায় উল্টে পাল্টে একদম লালচে ব্রাউন করে ভেজে নেব। আঁচটা কিন্তু এখানে মাঝারি আঁচেই ভাজতে হবে, তাহলে পুরো ভিতর থেকেই কিন্তু সিদ্ধটা হয়ে যাবে। তো জোর আঁচ থাকলে কিন্তু এখানে বাইরেটা লালচে হয়ে যাবে আর ভিতরটা কিন্তু কাঁচা কাঁচা ভাব থেকে যাবে। সেই জন্যে মাঝারি আঁচে খুব সুন্দর করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো আমার পুরো ভাজাটা কমপ্লিট হয়ে গেল। ওই তেলেই আমি আরেকটু তেল, সরিষার তেল বাড়িয়ে দিলাম, দিয়ে ফোড়নে দিলাম তেজপাতা আর শুকনো লঙ্কা, গোটা শুকনো লঙ্কা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে কিন্তু বাকি যে পেঁয়াজগুলো কোচানো ছিল সেই পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এখানে আমি মাঝারি সাইজের দুখানা পেঁয়াজ ব্যবহার করেছি। আর যেটা পেস্ট করে এনেছি সেটা হচ্ছে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর কাজু বাদাম। খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এই পেস্টটা এবার কিন্তু আমি তেল পেঁয়াজের উপরে দিয়ে দেব, দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষাতে হবে সেটা টাইমটা প্রায় পাঁচ মিনিট, কারণ যতক্ষণ আমার মশলা থেকে তেল রিলিজ হচ্ছে ততক্ষণ কিন্তু আমি খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তো এখানে দিয়ে দিলাম এখন আমি একটুখানি দারচিনির স্টিক দিয়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। আর মিক্সির বাটিটা ধুয়েও কিন্তু আমি একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা কিন্তু নিচ থেকে না ধরে যায়। এবার আমি এখানে দেব আদা রসুন দেড় টেবিল চামচ মতো দিয়ে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেশাতে হবে যতক্ষণ মশলার কাঁচা গন্ধ থাকা অবধি। এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। তো আমি এখানে শুকনো গুঁড়ো লঙ্কা আর হলুদ দিয়ে দিলাম। এর মধ্যে কিন্তু আমি দইটা রেডি করে রেখেছিলাম। দইয়েও কিন্তু সামান্য একদম এক চিমটি লবণ দিয়ে ভালো করে ফাটিয়ে রেখেছিলাম। ফেটিয়ে রাখা দইটাও কিন্তু আমি মশলার সঙ্গে অ্যাড করে দিলাম। দেখতেই পাচ্ছ, দেখে বুঝতে পারছো যে মশলার কালারটা কত সুন্দর চলে এসেছে, দারুণ একটা কালার চলে এসেছে। আর খেতেও কিন্তু রেসিপিটা দারুণ টেস্টি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো অবশ্যই আমার ভিডিওটা দেখে তোমাদের মূল্যবান কমেন্ট, মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট সেকশানে জানিয়ে যাবে যে তোমাদের রেসিপিটা কেমন লাগলো। আর পরবর্তী কোনো যদি রিকোয়েস্ট করো কোনো রেসিপির জন্য অবশ্যই আমার কমেন্ট সেকশানে রেখে মানে লিখে দিয়ে যেও। অবশ্যই চেষ্টা করব যে তোমাদের পছন্দ মতো রেসিপি নিয়ে আসার। তো দেখতে পাচ্ছ যে এখানে মশলাটা পুরোপুরি রেডি হয়ে গেছে, কারণ মশলা থেকে তেল রিলিজ হতে শুরু করেছে। এখানে আমি দিয়েছি পরিমাণ মতো গরম জল। যতটা গ্রেভি রাখবে সেই অনুযায়ী কিন্তু জলটাও এখানে অ্যাড করতে হবে। দেখতেই পাচ্ছ যে আমি একটু বড়াগুলো হাতে তুলে দেখালাম যে কতটা সফট হয়েছে বা ফুলে উঠেছে কতটা। তো এখানে গরম জল দেওয়ার জন্য কারণে কিন্তু সঙ্গে সঙ্গে ফুটে উঠেছে মশলাটা। আর আমি তখনই কিন্তু যে এঁচোড়ের কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। দেওয়ার পর কিছুক্ষণ ফুটিয়ে তারপর তোমাদের দেখাচ্ছি, দেখো মিনিট পাঁচেক পরে কতটা কমে এসেছে। আর এখন আমি একদম সামান্য গরম মশলাও দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে।
আচ্ছা মিনাল, যা শিগগির যা।
তো অবশ্যই জানাবে কেমন লাগলো তোমাদের আজকের রেসিপিটা, একটা লাইক অবশ্যই করো। তো ভিডিওটা দেখার জন্যে অনেক অনেক ভালোবাসা সবাইকে। আমি একটুখানি তুলে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কতটা লোভনীয় হয়েছে দেখতে এঁচোড় কোপ্তা কালিয়া। একদম শেষে আমি এক চামচ ঘি দিয়ে রেসিপিটা নামিয়ে দেব। দারুণ স্বাদের একটা রেসিপি এঁচোড় কোপ্তা কালিয়া। তোমাদের কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্ট সেকশানে জানিয়ে যেও। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।